স্যার, আপনি আমায় ডেকেছেন?
হুম, তোর মাথায় যে সমস্ত ভুলভাল ধারণাগুলো চক্কর খেতে খেতে জ্যাম হয়ে গেছে, সেগুলো একটু ক্লিয়ার করে দেবো। তুই ভাবিস নন্দুদা কিছুই বোঝে না, তাই না?
না না স্যার।
না, তাহলে তুই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চক্কর করবি, আর কি করে ভাবলি আমি চড়াম চড়াম করে ঢোলক বাজাবো?
স্যার, চক্কর টক্কর কিছু না, আসলে আমি আর সুইটি, স্যার আমি আর সুইটি একে অপরকে ভালোবাসি।
নন্দু, এ নাও তোমার ড্রিঙ্ক।
সুইটি, তুমি এখানে?
নন্দুর সঙ্গে দেখা করতে এসেছি, ও আমার খুব ভালো বন্ধু।
হুম, ওকে আমি ডেকেছি ডার্লিং, ওর মাথার জ্যামগুলো ছাড়াবার জন্যে।
তা তুমি এখানে কি করছো? মানে
মানে ওর ধারণা হয়েছে তুমি নাকি ওকে খুব ভালোবাসো।
কি? হঠাৎ এইসব মাথায় ঢুকলো কি করে?
এসব তুমি কি বলছো সুইটি? তুমি তো সেদিন বলেছিলে।
কি বলেছি? I love you.
হ্যাঁ,
আরে পর্দায় তো আমি কত হিরোকে I love you বলি, তার এই মানে নয় যে আমি সবাইকে ভালোবাসি। আরে ওসব নাটক। নন্দু, তোমায় আইস দেব?
নাটক?
হ্যাঁ, আমার উপরে ডিটেকটিভ এখনো নজর রাখছে বলে নন্দু আমায় তোমার সঙ্গে প্রেম প্রেম নাটকটা চালিয়ে যেতে বলল। তোমার ড্রিঙ্ক।
কিন্তু তুমি এমনভাবে বলেছিলে মনে হয়েছিল সত্যি বলছিলে। তুমি সত্যি বলেছিলে না?
আমায় ভুল বোঝো না হরি, সত্যি এটাই যে আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। আর যাই হোক না কেন আমি সবসময় তোমায় ভালোবাসবো।
আমিও তোমাকে খুব ভালোবাসি সুইটি।
ও আবার বোকা বনে গেল। মাই গড, আমি অনেক দেখেছি কিন্তু তোমার মতো কাউকে দেখিনি আমি। তোমাকে বোকা বানানো কত সহজ। তুমি ভাবলে কি করে যে আমার মতো একজন স্টার তোমার মতো একজন ব্যান্ডওয়ালাকে সত্যিকারের ভালোবাসবে? হ্যাঁ, এটা স্বপ্ন নয়, বাস্তব।
আমি জানতাম এটা স্বপ্ন, কিন্তু স্বপ্ন ভেঙে গেলে যে এত কষ্ট হয় জানতাম না।
পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম।